আজকে যারা অ্যাক্টিভ থাকবেন তাদের জন্য দুইটা সারপ্রাইজ আছে, কি জানেন? আজকের এই ভিডিওটাতে আপনারা দুই দুইটা ড্রেস দেখবেন। একটা আমি পরাই আছি, which is very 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 beautiful, আরেকটা হচ্ছে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? তো যারা একটু নুড টাইপের টোন পছন্দ করেন, হোয়াইট নুড টাইপের টোন, হ্যাঁ, তারা আমারটা নিয়ে নিবেন। আর যারা হচ্ছে একটু পিচ টাইপের টোন পছন্দ করেন তারা পিচ কালারটা নিয়ে নিবেন। হ্যাঁ, সো ফার্স্টে চলেন আমি আমারটা দিয়ে শুরু করি। লেন্থ হচ্ছে আপু ফর্টি ওয়ান ফর্টি টু, এরকম লেন্থ ধরে অর্ডার প্লেস করবেন। সাইজেস হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত। দেখাচ্ছি অরিজিনাল পাকিস্তানি গাজালের two two piece co-ord set co-ord set stitch ready to wear. হ্যাঁ, মানে জাস্ট নিবেন আর পরে ফেলবেন, আপনাকে এক্সট্রা করে কোনো ক্যাশ করতে হবে না। আমরা ফুল বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিই। ঢাকা ডেলিভারি চার্জ হান্ড্রেড টাকা আপু, আর আউটসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের ওয়ান ফিফটি টাকা। ওকে, তো এই হলো গিয়ে বিষয়। চলেন ফার্স্টে আমারটা দিয়ে শুরু করি, because I know আপনারা আমারটার জন্য বেশি অ্যাক্টিভ থাকবেন, রাইট? সো যারা যারা দেখছেন অবশ্যই একটা করে অ্যাক্টিভ কমেন্ট কিন্তু করে দিতে হবে, না হলে কিন্তু হবে না। হ্যাঁ, so this is the beautiful pant piece, যেখানে দেখেন সুন্দর করে কিন্তু আপনার তিন স্টাইলে লেস ওয়ার্ক করা, বিউটিফুলি হোয়াইট অ্যান্ড নুডের একটা কম্বিনেশন আছে, ডিজিটাল প্রিন্ট করা। চলেন এখন নেক ডিজাইনটা দেখে ফেলি। এই ড্রেসটার পরতে পরতে ডিজাইন, ঠিক আছে, মানে এত স্টাইলিশ এবং এত ইউনিক, এটা খুঁজে দেখেন আর কোথাও আপনারা পান কিনা, ঠিক আছে? সো এই হচ্ছে গিয়ে আপু নেকটা দেখেন সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে, একদম original hand made pearl button দিয়ে হচ্ছে হ্যান্ড মেড বাটন সেট করা আছে এক সাইডে। হ্যাঁ, ড্রেসের এই যে দেখেন এই সাইডে সুন্দর মতো কিন্তু একটা লেস ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন সুন্দর মতো একদম নিচ পর্যন্ত কিন্তু একটা লেস ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। আর এই সাইডে দেখেন খুব সুন্দর করে তিনটা বিট সেট করা আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে বিট সেট করা আছে। বিসাইডস that কাটায় দেখেন হ্যান্ড মেড বাটন, নিচে দেখেন কি সুন্দর লেস ওয়ার্ক করা, এবং এটা কিন্তু বোথ সাইড, হ্যাঁ, front and back both side. আর সাথে স্লিভসটা দেখেন, পুরা স্লিভসটা জয়েন্ট লেস দিয়ে কি সুন্দর ডিজাইন করা। হ্যাঁ, এখন ধরে দাঁড়িয়ে যাচ্ছি, লেন্থ আরেকবার বলে দিচ্ছি, যারা অ্যাক্টিভ আছেন অবশ্যই এখানে ডান কমেন্ট করবেন, না হলে কিন্তু আপনাদের মেসেজগুলো স্প্যামে চলে যাবে। এখানে আসলে আর কিছু করার নেই। তো লেন্থ হচ্ছে আপু ফর্টি ওয়ান থেকে ফর্টি টু, বডি সাইজ হচ্ছে থার্টি এইট থেকে forty six, all sizes available আছে। যারা আজকে অ্যাক্টিভ থেকে অর্ডার প্লেস করবেন, এরকম সুন্দর অরিজিনাল পাকিস্তানি গাজালের stitch two piece co-ords ready to wear পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার নয়শো নব্বই টাকায়। এর আগে আপনারা কিন্তু থ্রি পিস আপু পারচেস করেছিলেন কত টাকায় বলেন তো? থ্রি পিস পারচেস করেছিলেন ফোর থাউজেন্ড প্লাস, আর সেখানে টু পিস এখন পাচ্ছেন দুই হাজার নয়শো নব্বই টাকায়। আর কি চাই? চলেন এখন সুন্দর করে পিচ কালার ডিজাইনটা দেখে ফেলি। পিচটা খুবই সুন্দর, ঠিক আছে, খুবই খুবই সুন্দর, এবং এটার স্টক খুবই লিমিটেড, এই কারণে আসলে আমি আর পরে দেখাচ্ছি না আপনাদেরকে। এই যে দেখেন এটা হচ্ছে প্যান্ট পিস, এখানে দেখেন কত সুন্দর লেয়ার বাই লেয়ার হচ্ছে আপনার প্যান্টেও ওয়ার্ক করা। আপনারা যারা রেগুলার অফিস করেন, অফিসের জন্য তো এটা বেস্ট। সেটা ছাড়া আপনি যদি ভেকেশনে যান, ধরেন আপনি কোনো ট্যুরে যাচ্ছেন, জার্নির জন্য পড়তে চাচ্ছেন এগুলো পড়তে পারেন, কোথাও গিয়ে পড়তে চাচ্ছেন, একটু ট্রেডিশনাল ড্রেসও পড়তে চাচ্ছেন, আবার খুব রিভিলিং কিছু পড়তে চাচ্ছেন না, কোয়ার্ড সেট তার জন্য বেস্ট, ঠিক আছে? এবং এইটার ডিজাইনটা দেখেন, পিচ কালার তো কালারফুল কোয়ার্টস সবার পছন্দ। এই যে দেখেন একদম সুন্দর করে তিনটা লেয়ারে কিন্তু আপনার হচ্ছে ওয়ার্কটা করা আছে। মাঝখানে এই যে দেখেন কি সুন্দর হ্যান্ডমেড রোপ ডিজাইন করে আপনার একটা টার্সেল দিয়ে দিয়েছে। এগুলো সব আপনার কাঠের বাটন। আর এই হচ্ছে গিয়ে দেখেন আপনার সুন্দর নেক ডিজাইনটা, হ্যাঁ। আর এই হচ্ছে আপনার স্লিভসের ডিজাইন। এটা খুব বেশি স্টকে অ্যাভেলেবেল নেই আপু, এই কারণে আমি এই ড্রেসটার সাথেই এটা দেখিয়ে দিচ্ছি, কারণ এটা পরলে পরে আরেক ঝামেলা। কেন আরেক ঝামেলা? এই যে দেখেন সুন্দর করে স্লিভসের জোড়া থেকে এই সাইডে একটা লেস ওয়ার্ক করে এখানে দেখেন একটা হ্যান্ডমেড Accessories দেওয়া। এটা দুই সাইডেই আপু পাবেন, এই যে দুই সাইডেই পাবেন। প্লাস এটা হচ্ছে আপু ড্রেসের নিচের পোর্শনটা, এখানেও লেস ওয়ার্ক করা, হ্যাঁ। তো এইটা যার পছন্দ আছে আপু সেম প্রাইস, সাইজ হচ্ছে থার্টি এইট থেকে forty six, all sizes available আছে। লেন্থ হচ্ছে forty one forty two, price হচ্ছে গিয়ে দুই হাজার নয়শো নব্বই টাকা। জাস্ট নিবেন আর পরবেন, আর কিচ্ছু করতে হবে না। মানে আপনারা স্টিচ থ্রি পিস পেয়েছিলেন আপু কত প্রাইসে বলেন? স্টিচ থ্রি পিস পেয়েছিলেন four thousand six seven hundred এরকম প্রাইসে, আর সেখানে আপনারা টু পিস পাচ্ছেন, তারপরে এত নিখুঁত ভাবে কাজ করা, মাত্র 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 দুই হাজার নয়শো নব্বই টাকায়। এত ফ্যান্সি একটা কালেকশন, এত ফ্যান্সি একটা ব্র্যান্ড। হ্যাঁ, গজল কিন্তু অনেক হাই এন্ড ব্র্যান্ড, এরকম একটা ব্র্যান্ড আপনারা এরকম প্রাইসে পাচ্ছেন, আনবিলিভেবল, ঠিক আছে? তো এখন চলে যাচ্ছে, ইনশাল্লাহ দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে, যদি আপনারা অ্যাক্টিভ থেকে থাকেন। টিল then আল্লাহ হাফেজ।